বাংলাদেশে যে দলে আসুক কম বেশি চুরি করবে। জামাত শিবির কি করছে আপনার বাবার বাড়ি? আপা, আপা আপনি কোথায়? আপা তো মোদির বিছানায়, আপা তো বিছানা থেকে উঠছে কিনা জানি না। হাসিনা সরকার যে বড় বড় লোকগুলো বসায় রাখছে প্রশাসনে, আমি মনে করি এইগুলোর যত দ্রুত সম্ভব এগুলোর সরানো দরকার। তার তো লুকায় থাকা দরকার, তার তো শরম লজ্জা নাই কোনো, তারও শরম লজ্জা নাই। তার যে নেতা, তার দল, ছাত্রলীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ, কারোর কোনো শরম লজ্জা কিছু নাই। যে সরকার ছাত্রদের নিয়ে, দেশের মানুষকে নিয়ে কাজ করবে, যে সরকার বহিরাগতদের নিয়ে কাজ করবে না। ছাত্ররা যে দল গঠন করতেছে সেই দল আসুক আমরা চাই। ভাই অবশ্যই ভালো হিসেবে দেখতেছি আমরা, কারণ আমাদের ছোটবেলা থেকে ভুল পড়াইছে ইতিহাস, আমরা তো ইতিহাসই পড়ছি ভুল ভাই। আমরা তো মানে কি বলবো, আমরা যে কি খুশি এই জায়গায়। মানে আমি যদি শেখ হাসিনা রাইনা বলতে পারতাম, আপা দেখেন জামাত শিবির কি করছে আপনার বাবার বাড়ি, আপা আপা আপনি কোথায়? আপা তো মোদির বিছানায়, আপা তো বিছানা থেকে উঠছে কিনা জানি না, আপা কবে আসবে? আমরা তো চাই আপা দেশে আসুক ভাই, আমাদের একটাই আবদার, আপাকে দেশে নিয়ে আসুক, আমরা আপাকে দেশে দেখতে চাই ভাই। বহির্বিশ্বে তো জিনিসটাকে খারাপভাবে তারা দেখবে, কারণ যেহেতু এখানে রাজনীতির একটা হিসাব, তারা খারাপভাবেই দেখবে। এমন আমি মনে করি ডক্টর ইউনূস খুব ভালো কাজ করতেছে, বাট তারও তো প্রেশার আসতেছে ডক্টর ইউনূস। আর হাসিনা তো সব জায়গায় তাদের লোক টোক, বাংলাদেশের প্রত্যেকটা বড় বড় সেক্টরে হাসিনা সরকার যে বড় বড় লোকগুলো বসায় রাখছে প্রশাসনে, আমি মনে করি এইগুলোর যত দ্রুত সম্ভব এগুলোর সরানো দরকার। কারণ পুরো বাংলাদেশে এখনো আওয়ামী লীগের যত বড় বড় সেক্টর আছে সব সেক্টরে আওয়ামী লীগের নেতা, আওয়ামী লীগের প্রত্যেকটা প্রশাসনে আওয়ামী লীগ কর্মীরা আছে। এদেরকে যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে দূর করেন, নাহলে ভাই দেশ শেষ, দেশ শেষ করে দিবে। ভাই ও তো পালায় গেছে, ওরে তো দেশ থেকে আমরা বাইক করে দিনে পালায় গেছে। পালায় যাওয়ার পর ও কেন এত বড় মুখ নিয়ে, জানের ভয় নিয়ে সে পালায় গেছে, সে কেন এখন এত মানে শক্তি নিয়ে সে কেন এগুলান বলতে আসে? তার তো লুকায় থাকা দরকার, তার তো শরম লজ্জা নাই কোনো, তারও শরম লজ্জা নাই। তার যে নেতা, তার দল, ছাত্রলীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ, আমি মনে করি কারোর কোনো শরম লজ্জা কিছু নাই। তারা যতই আসুক লাগতে আসুক, তারা ইনশাল্লাহ বাংলাদেশের মানুষের সামনে তারা পারবে না। ইনশাল্লাহ আমাদের আল্লাহ আছে, আমাদের শক্তি আছে, আমরা ইনশাল্লাহ তাদের বিরুদ্ধে আবার রড়তে পারবো ইনশাল্লাহ। ভাই এটা এখন দেখার কি আছে, এটা তো এখন তারা আনন্দ হিসাবে নিচ্ছে বা বিক্রি করছে, আমি মনে করি এটা দেখার কিছু নাই, কারণ এটা সবাই আনন্দ হিসাবে আসে, তারা নিয়ে যাচ্ছে, নিয়ে যাক না ভাই, এটা তো রেখে কোনো লাভ নাই। তারাও আনন্দে আছে, আমরাও আনন্দে আছি, আমরা দেখতেছি, খুশি আছি, সেটাই তো নিয়ে যাক। আমি ছাত্র হিসেবে আগামী আমি ভবিষ্যৎ নিয়ে বলতেছি, একটা ভালো সুস্থ সরকার আসুক, যে সরকার ছাত্রদের নিয়ে, দেশের মানুষকে নিয়ে কাজ করবে, যে সরকার বহিরাগতদের নিয়ে কাজ করবে না, যে ভারত কি বললো, আমেরিকা কি বললো সেটা নিয়ে কাজ না করে যে সরকার আসুক সে সরকার এই দেশের মানুষকে নিয়ে কাজ করুক, এই দেশকে নিয়ে কাজ করুক, আমি প্রত্যাশা করি। ভাই আমি মনে করি এরকম কোনো দল হয়তোবা না, বাট আমরা ইসলামিক কোনো দলকে আনতে পারি, বা ছাত্ররা যে দল গঠন করতেছে সেই দল আসুক আমরা চাই, বা যে দল আসুক, বাংলাদেশে যে দলে আসুক কম বেশি চুরি করবে, কিন্তু আমার কথা হচ্ছে যে চুরি করুক, কিন্তু দেশের মানুষের কিছু দিয়ে চুরি করুক, দেশের মানুষ যাতে না খেয়ে মারা না যায় বা চিকিৎসা হবে মারা না যায়, দেশ যেন উন্নতি করে, দেশ উন্নতি করে চুরি করুক, আমরা সই যে তুমি চুরি করো, কিন্তু দেশের উন্নতি করে চুরি করো।